যেদিন আমি প্রথম আলো জেরে ধরাতে এলাম এসেই জানলাম না আলো নয় কালো অন্ধকার নিয়েই কারণ আমি মেয়ে বলে মা তো ভয়েই ছিটিয়েছিল বিছানার এক পাশে বাবা দুদিন আমার মুখ দর্শন করেনি আমি মেয়ে বলে।

জানিস না এরা ছেলে চায় ছেলে বংশের আত্মমর্যাদার প্রতীক দেখছিস না ঘরে কেমন কাল বৈশাখের মতো গুরুগঞ্জের মেঘ কেমন অসহায় নিস্তব্ধতা বড় হয়তো হতে দেবে কিন্তু মানুষ হতে দেবে না নারী তো সন্তান জন্মদানের যন্ত্র সেই যন্ত্র হতে পরে জন্ম নিল আমার অনুজ ভাই সুহাস উঠোন থেকে ঠাকুর ঘর বাড়ির ছাদ থেকে তলা অন্নপ্রাশনে কত লোক খেলো জন্মদিনও পালিত হলো রাজসিক ভাবে থাক না বলাই ভালো কারণ আমি মেয়ে আমি মেয়ে বলে স্কুলের গণ্ডিতেই হলো আমার জীবন উচ্চশিক্ষা কি দরকার আমার একদিন তো পরের ঘরে কারণ আমি মেয়ে ভাই বড় হল উচ্চশিক্ষা পেল দিনের পর দিন রাত করে বাড়ি ফিরলে বাবা চুপ করে থাকত অথচ শৃঙ্খলার সমস্ত বেড়ি আমার পায়ে বাঁধা ছিল কারণ আমি মেয়ে রঙিন মেঘের মাঝে সূর্যাস্তের অপরূপ দৃশ্য দেখার সৌভাগ্য আমার হয়নি কখন তার আগেই বন্দি হতে হতো রক্ত শাসনের চার দেওয়ালের মাঝে কারণ আমি মেয়ে আমি মেয়ে বলে স্বামীর পর কি মুখ বুঝে মেনে নিতে হয় পুরুষরা নাকি অমন হয় তাকে বেঁধে রাখার সব দায়িত্ব আমার ঠাম্মি তাই বলেছিল মা অকালে চলে গেলেন পুরুষ শাসনের বেড়া ডেঙ্গিয়ে যেখানে আচার নেই অত্যাচার নেই ব্যাধিচার নেই লিঙ্গকদের অপমান নেই বলে নিয়তের নিষ্ঠুর পরিহাসে ভাইয়ের থেকে বিতাড়িত বাবা একদিন মা বলে আশ্রয় নিল আমার আঁচলের তলে হ্যাঁ আমি চোখের জলে মাতৃ স্নেহে বুকে জড়িয়ে ধরি তাকে আমি মি বলে মমতা বেশি বলে অথচ প্রাগৈতিহাসিক যুগ থেকে যুগান্তরের কঠিন পথ হেঁটে আমি জেলে এসেছি আলো আমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে লিঙ্কন আমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে বিদ্যাসাগর আমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে সুভাষচন্দ্র আইনস্টাইন রাজা রামমোহন রায় অথচ বার আমাকেই পুড়ে মরে সতী হতে হয়েছে সতী দাহে কারণ আমি মি বলে সত্যি করার বাসনাটা আজ হয়তো নেই কিন্তু দহনটা আজও আছে অন্যভাবে রূপে কিন্তু একদিন একদিন নারীর ঠোঁটে রেঙে উঠবে রক্ত নিয়ে কলঙ্কের ঘন্টা ছেড়ে উন্মুক্ত হব জলে স্থলে আর উন্মুক্ত আকাশে অসামান্য পদভারে কেঁপে উঠবে ধরিত্রী দারুণ জ্যোতির পুঞ্জে উদ্ভাসিত হবে চারিদিক নবলোকে নবদিগন্তের উন্মোচন হবে আবার অসহায় দেখতে থাকবে দেবতারাও স্তব্ধ হয়ে দেখতে থাকবে রণচন্ডী মূর্তি ধারিনি একবিংশ শতাব্দীর নারী শক্তিতে সমস্ত শৃঙ্খলার লিঙ্গ ভেদ ভেঙে চুর মার করে দিয়ে তোমায় দেখাবো পুরুষের বিপরীত নয় বরং পরিপূরক আমি ছাড়া তুমি অসম্পূর্ণ জগৎ অসম্পূর্ণ রূপে। Awesome,